বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং আগামী দশই মার্চ ব্রিগেডের ঐতিহাসিক জনগর্জন সভাকে সামনে রেখে সুতি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ছাবঘাটি কেডি ময়দানে প্রস্তুতি সভা। উক্ত প্রস্তুতি সভায় সাত নম্বর জেলা পরিষদ আজমাউর শেখ ও কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি জিয়াউর রহমান ও কাশিমনগর অঞ্চলের অঞ্চল সভাপতি অসীম বাড়ির নেতৃত্বে কাশিমনগর অঞ্চলের কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য তথা কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী মনসুরা খাতুন সহ বেশ কিছু কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান, সুতি বিধানসভার বিধায়ক মাননীয় ইমানি বিশ্বাস, সুতি দুই পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বেগম, সুতি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি লতিফুর রহমান, সুতি এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল ইসলাম, সুতি দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব ব্লক সভাপতি ওবায়দুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে থেকে মানুষের জন্য যে কাজগুলো করেছেন তাতে আমাকে খুব ভালো লেগেছে, এই জন্য আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
আচ্ছা
এখানে ওই প্রধানের হাত ধরে এবং অঞ্চল সভাপতির হাত ধরে এখানে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাফিউদ্দিন শেখ, আমি কংগ্রেসে ছিলাম।
কোন দলে ছিলেন?
শিবনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের যে আজকে আমাদের জনগর্জন সভা ছিল, সেই সভায় আমাদের কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের পঁয়তাল্লিশ নম্বর বুথের সদস্য মানসুরা খাতুন আজকে আমাদের পার্টিতে যোগদান করল নেতৃত্বে।
কেমন?
দেখুন, আমাদের যে যোগদান সভা কাশিমনগর পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত আমরা করিনি। আজকে আমাদের এইখানে একটা ব্লক ভিত্তিক সভা ছিল। আমাদের কাছে অনেকেই যোগদান করার পক্ষে আছেন, কিন্তু আমরা কাশিমনগর গ্রাম পঞ্চায়েত আমরা যোগদানের পক্ষে থাকলেও আমাদের সাংগঠনিক বেশ আমাদের সব জায়গাতে মজবুত আছে। আমরা সবাইকে যে দলে নেব এরকম আমাদের ভাবনা চিন্তাও নেই, কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের সাংগঠনিকভাবে সব দিক থেকে আমরা বিবেচনা করে দেখেছি আমাদের যিনি আজকে মানসুরা খাতুন, তার স্বামী সাফিরুদ্দিন শেখ অত্যন্ত ভালো একজন সংগঠক এবং পূর্বে থেকে তার সঙ্গে একটা আমার পরিচিতি ছিল। সেই সূত্র ধরে তাকে মানে সংগঠনের দিক থেকে একটা ভালো হবে এবং এই জায়গাটাই মনে করে তাকে আমরা জয়েনটা করিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম বাড়ি, কাশিমনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
তাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে যে কয়জন বিরোধী সদস্য ছিলেন তারা একের পর এক প্রত্যেকটা জেপিতেই যোগদান করছেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মাধ্যমে ডেভেলপমেন্ট উন্নয়ন করছেন। তারা দেখছে আমরা বিরোধীতে থাকাই হচ্ছে, আমাদের তৃণমূলে আসতে গেলে, মানুষের কাজ করতে গেলে আমাদের রুলিং পার্টিতে আসা উচিত। তাই উন্নয়ন দেখে, মমতা বন্দ্যোপাধ্যায় ডেভেলপমেন্ট দেখে ওরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আজকেও সেম একই রকমভাবে কাশিমনগর অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের সদস্য মানসুরা খাতুন, উনি তৃণমূল কংগ্রেসে আমাদের এমপি তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি খলিলুর রহমান হাত ধরে উনি পতাকা ধরলেন আমাদের জনগর্জন প্রস্তুতি সভার এই ময়দানে।
উনি কোন দল ছেড়ে এলেন?
কংগ্রেস থেকে এসছে, ওর অঞ্চল থেকে।
কোন?